হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে নিয়ে আরেকটা নতুন ব্লগ আমি শুরু করলাম এখান থেকেই। I hope আজকের ব্লগটা ভালো লাগবে। তো বুঝতেই পারছো বন্ধুরা, আজকে আমি বিকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো প্লিজ পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটাই দেখো। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। তো এখন 4:30 বেজে গেছে, আর এই সব জানলা টালনা দিয়ে দিচ্ছি, নাহলে না মশা ঢুকে যাবে ঘরে। তো চলো আজকে বিকেলবেলাটা একটু ফুল গাছগুলো ভাবছি একটু গোড়াগুলো ই করবো। বেশ কিছুদিন হলো করা হচ্ছিল না, তো ভাবছি আজকে বিকেলবেলা গিয়ে ফুল গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে একটু ওষুধ দেবো, কারণ বেশ পোকা, কিছু পাতাতে দেখলাম পোকা লেগে গেছে। আজকে আরেকটা জায়গায় যাব, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটাই দেখতে লাগবে আর তোমাদেরও ভীষণ ভালো লাগবে। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাবে তোমাদেরও, যারা নাকি তোমরা এরকম গাছ থেকে পেরে খেতে, সেই জিনিসটাই তোমাদের সাথে দেখাবো। তো চলো এইদিকে সব জানলা দরজা দেওয়া কমপ্লিট। আর এই মেয়ে পড়তে যাবে 5:30 থেকে পড়া। তো তোমার আজকের ব্লগটা বন্ধুরা অনেকটাই বড়, তাই দুটো পার্টে পার্ট করে নিয়েছি আমি। বেশি লং ভিডিও কেউ দেখতে পছন্দ করে না আমি জানি, তো তার জন্য দুটো পার্ট করেছি। এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টও দেবো। আর মানে আমি দুপুরের পর থেকে রাত পর্যন্ত যা যা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই এই ছাদে চলে এসেছি। আর ফার্স্টে একটু জল তুলে নিলাম যে তোমার ওই ওষুধটা যে স্প্রে করব ফুল গাছে। তো এই দেখো কাগজ ফুল গাছটা কি সুন্দর ফুল, মানে পাতার চাইতে ফুল খুব ভালো লাগে। আর এগুলো তো এই যে প্রায় শীত এখন তো নেই বললেই চলে, আস্তে আস্তে শীত চলে যাচ্ছে। তো এই গাছগুলো আর বেশি দিন তোমার ই করবে না, ফুল ফুটবে না। এটা পিটুনিয়ার কালারটা বেশ সুন্দর। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। নেক্সট ব্লগ দেখার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো।
তো তোমার এই মাঝে মাঝে তোমরা যদি কেউ টব লাগিয়ে থাকো ছাদে, যখন দেখবে জল দিতে দিতে গোড়াগুলো একদম তোমার টাইট হয়ে গেছে, মানে মাটিগুলো এরকম একটু হালকা হাতে, বেশি না যাতে শিকড়গুলো না কেটে যায়, হালকা হাতে এরকম মাটিগুলো খুঁচিয়ে দিলে তোমার যখন সার দেবে তো সেটা ভালো কাজ করবে। আর জলটাও দেখবে খুব সুন্দর অল্প অল্প সাইড দিয়ে দিলে বেশ সুন্দরই হবে। তো প্রত্যেকটা গাছের গোড়ায় আমি এরকম হালকা হাতে একটু করে নেব, ঝুরিয়ে নেব মাটিগুলো। আর এই গাছটাতে তোমার এই যে গোলাপ গাছটা দেখছো, এই গোলাপ গাছটা না মানে সাতটা পাতা যে বলে, মানে ওগুলো মানে জংলি। তো তোমার সেই দেখলাম ম্যাক্সিমাম ডালগুলো যখনই বেরোচ্ছে নতুন কোনো তোমার ই ছাড়ছে, তো সবই ওই সাত পাতার, ওগুলোতে তোমার ফুল ফোটে না, তো ওর জন্য বারবার আমি কাটিং করে দিচ্ছি। আর এগুলোতে গাছের কী বলো তো খাদ্য খাবার ওই তোমার যে গাছ এইটা ডালটা বেরোয় ওরাই খেয়ে নেয়, তো গাছ গ্রো করতে দেয় না। আর এই দেখো ফুলটা যার জন্য কীরকম হয়ে গেছে। তো আজকে সমস্ত গাছে স্প্রে করব, একটু মাটিগুলো ই করে নিই, তারপরে গাছগুলোতে স্প্রে করে দেবো। তো মোটামুটি হয়ে গেছে, প্রত্যেকটা গাছেরই গোড়া একটু ই করে নিয়েছে। তো এবার যে তোমার ওষুধটা ই করে নিয়েছি, ওষুধটা যে রেডি করে রেখেছিলাম তো সেটাই তোমার এখন স্প্রে করে দেবো খুব ভালোভাবে প্রত্যেকটা গাছেই, যাতে আর নতুন করে পোকা না লাগে। আর যেগুলো পোকা লেগেও গেছে পাতাগুলোতে, তো দু একদিন পর ঠিক হয়ে যাবে। এই যে তোমার এই গাছটা আবার কাটিং করবো কদিন পরে। তো এই শীতকাল গেলে আবার গরমকালের কিছু তোমার এরপরে লাগাবো কিছু জবা। তো প্রত্যেকটা গাছে খুব সুন্দরভাবে এরকম স্প্রে করে দেবো। তো এটা 15 দিনে একবার আমি স্প্রে করি।
তোমাদের দাদাভাই গাড়ি সার্ভিসিং করাতে নিয়ে গেছিলো, তো এসছে এই আজকে আবার হেলমেটটা শোরুম থেকে দিল এই স্কুটির সাথে। চলো এরপরে একটু জল দিয়ে দিই গাছগুলোতে। তো এই যে দেখো, তোমাদের বলেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো, দেখো কি সুন্দর বেগুন গাছগুলো হয়েছে। তো প্রত্যেকটা ডালেই এত এত ফুল, অথচ বেগুন হচ্ছে না। তো এরপরে ভাবছি একটু ভিটামিন এনে দিতে হবে। তো প্রসেনজিৎ বললো, কাকি দোকানে গিয়ে বলবে ভিটামিন দিলে দেখবে ফলটা আসা শুরু করবে। তো এই জামা কাপড়গুলো তুলে চলো নিচে যাবো, আর ঠাকুর ঘরের লাইটটাও ধরিয়ে দেবো একবারে। এবার আস্তে আস্তে তোমার ছাদে সন্ধ্যার সময় আসবো। তারপরে এই বলেছিলাম যে এক জায়গায় যাব, তো সেই জায়গায় এরপরেই বেরিয়ে পড়বো। মেয়ের আবার 5:30 থেকে মানে পড়তে যাবে।
তো এখনও রঙগুলো দেখো এখনও মানে পুরোপুরি শুকোয়নি, তো ওই জানলাটা আজকে আর দেওয়া হবে না। এখনও জানলাটা দিতে গেলেই রঙগুলো তোমার একদম ঘেপটে যাবে। তো চলো নিচে যাই, মোটামুটি ছাদের সব কাজ হয়ে গেছে। দোকানটা খুলে তারপরে যাই। তোমাদের দাদাভাই চলে এসছে, শাশুড়ির দোকান খুলতে গেছিলো। শাটারটাও এখনও ভালো করে তোমার হয়নি, শাটারটা হালকা হালকা আছে, শুকায়নি পুরোপুরি। আস্তে করেই তুলে দিই শাটারটা। 5টা বাজে, এখন আবার দোকানে যদি শাটারটা বন্ধ থাকে কেউ আসবে না, ভাববে দোকানটা বন্ধ। তো বেশিরভাগ টাইম আমরা 4:30 5টার মধ্যেই খুলে দিই দোকান। আর এই যে দেখো দোকানে ছিল, যেই বলেছি চল এক জায়গায় যাবো, আর অমনি দৌড় দিয়েছে, না দেরি করেনি। তো এই যে চলে আসলাম যেখানে বলেছিলাম, এই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, এই যে কুল আমাদের পাশের গলিতেই।